আসসালামু আলাইকুম সবাইকে। অনেক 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 দিন পর একটা লং ভিডিও আপলোড দিচ্ছি। ভিডিওটা শুরু হয়েছে আমার সকালের আর কি নাস্তার পর থেকে। নাস্তা খাওয়ার পরে টুকটাক যে বাসনগুলো হয়, চায়ের কাপ, হাঁড়ি, সেগুলো প্রথমে ধুয়ে নিতে মানে নিচ্ছি, তারপরে আর তারপরে রান্না বসাবো। রান্না করব হচ্ছে ভাবছি পাবদা মাছ আর উস্তে ভাজি। তরকারিগুলা গত মানে এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, তো রান্না যেদিন ভিডিও তার আগের দিন রাত্রে সব কাটাকাটি করে রাখছিলাম। পাবদা মাছ ফ্রিজে ছিল, সেটা ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপরে রান্না করব। আমরা হচ্ছে সব মাছই যেহেতু ভেজে খাই, পাবদা মাছটাও ভেজেই খাবো। তা পাবদা মাছে লবণ, হলুদ, ঝালের গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব, কারণ মাছ ভাজা ছাড়া আমরা কাঁচা মাছ খাইতে পারি না, আমরা সব মাছ ভেজে খাই। তারপরে রান্না করতে করতে এই যে বাইরে মানে এত পরিমাণে মেঘ করছিল, দিয়ে বৃষ্টিও শুরু হয়ে গেছে। মানে আমি রান্না করতে করতে বৃষ্টি শুরু হয়ে গেছে, তার আগে মেঘ করছিল। আমি রান্না করছি আর রান্নাঘরে এত জোরে জোরে আকাশ ডাকছিল তা বলার বাহিরে। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে, এখন মাছ উস্তে ভাজিটা বসিয়ে দেবো আর কি। আমি উস্তা ভাজিতে সবসময় আগে হচ্ছে তেলের উপরে দিয়ে পেঁয়াজ মানে লবণ আর হচ্ছে পেঁয়াজটা পরে দিই, সরি, মানে উস্তে তেলের উপরে দিয়ে মরিচ, হলুদ, লবণ দিয়ে ভালো করে ভেজে নেই। যখন উস্তেটা একদম মানে শেষে ভাজা ভাজা হয়ে যায় তখন কাঁচা পেঁয়াজটা দিই, তাহলে উস্তে একটু তিতোটাও কম লাগে, আবার খেতেও ভালো লাগে। পেঁয়াজটা একটু মুখে পড়ে কাঁচা কাঁচা ভালো লাগে। তো পাশের চুলায় দিয়ে এখন আমি হচ্ছে পাবদা মাছ দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজটা একটু বাদামি রঙের করে ভেজে নেব। তারপরে আমার আদা বাটা শেষ হয়ে গেছিলো, তা আদা মানে ছেঁচা ছিল, সেটাই দিয়ে একটু ভেজে নিলাম। একটু রসুন দেব। আমি পাবদা মাছ রান্না করলে সবসময় সরিষা বাটা দেই, এটাই সরি ব্লেন্ডারে সরিষা বাটছিলাম, ওইটাতেই ছিল, সেটা দিয়ে পানি দিয়ে দিয়েছি। কারণ পাবদা মাছটা না সরিষা দিয়ে আমার কাছে মনে হয় কি বেশি ভালো লাগে। তাই একটু আলু দিলাম, রাফা আলু পছন্দ করে। মাছ আমি কিন্তু ঝাল খাই, তো আজকে একটু মাছে ঝাল কম দিয়েছি রাফার জন্য আর কি, আলাদা করে কিছু করা হয়নি, তা ভাবছি এটাতে হয়ে যাবে। এই যে দেখুন ভাজা উস্তাটা যখন এরকম হয়ে গেছে তখন পেঁয়াজটা দিয়েছি। এই অবস্থায় পেঁয়াজটা দিলে না উস্তে তিতো কম লাগে আর খেতেও অনেক মজা লাগে। উস্তে ভাজিতে আর আমি ঢ্যাঁড়সে এই দুইটাতে একটু শেষে পেঁয়াজ ইউজ করি। এই দেখুন উস্তে ভাজিটা দেখছেন, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো ঝোলের পানি ফুটে গেছে, এখন আমি হচ্ছে মাছগুলো দিয়ে দেব। আসলে রান্নার ডিটেলস বলার কিছু নেই, রান্না সবাই করতে পারে।
তো রান্না বসাতে ভাবলাম কিছু অনেক কাপড় জমা হয়েছে, তাই কিছু কাপড় ধুই, কাপড় মাখাই আর কি। তাই যে আমার কাপড় মাখাতে মাখাতে অলরেডি মাছ রান্না হয়ে গেছে। তো এখন ভাবলাম কিছু একটা খাই, তারপরে কাপড়গুলো আর কি ধুতে চাই। তো বাসায় ফ্রিজে মিষ্টি ছিল, মিষ্টিটা খেলাম, রাফাকে খাওয়ালাম, তারপর ঘরটা ঝাড়ু দিলাম। মানে টুকটাক রান্নার পাশাপাশিও দেখা যায় অনেক টুকটাক কাজ হয়। তো ঘরটা ঝাড়ু দিয়ে আজকে আর ঘর মোছা হয়নি সেদিন। তো ঘর এক বালতি কাপড় সব ধুলাম, ধোয়ার পরে এখন বারান্দায় নিয়ে যেয়ে এগুলো এখন নাড়তে হবে। বারান্দায় কাপড় রোদে দিয়ে দিলে আমার দেখা যায় বেশ শুকিয়ে যায়, অনেক বাতাস হয়, আবার রোদ টোদ আসে। এখন সব কাপড়গুলো নেড়ে দিলে দেখা যায় আজকের মানে টুকটাক কাজ কমপ্লিট। রাফা তারপরে গোসল করবে, আমি গোসল করব, জোরের আজানও দিয়ে দেবে, নামাজ পড়তে হবে। তো এভাবেই সব কাপড়গুলো নেড়ে নিলাম। বাইরের থেকে বেশ ভালোই বাতাস আসছিল, একটু মেঘলা মেঘলা ওয়েদারও ছিল, তারপরেও যাক কাপড়গুলো পরে শুকিয়ে গিয়েছিল এই আর কি। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল অন্তি ব্লগে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।